দর্শক, আমি চলে আসলাম মৌলভীবাজার। এটা আপনার এটা এই গ্রামের নাম কি?
খালিশপুর।
খালিশপুর আনিশা ডেলি ফার্ম এবং ক্যাটল ফার্ম নাকি? তো আপনাদেরকে আমি দুটি ষাঁড় গরু দেখাচ্ছি। ষাঁড় গরু না ভাইজান?
জি ভাই,
ষাঁড় গরু। এটার বডি ওয়েট কত ভাই?
এগারোশো কেজি প্লাস।
এগারোশো কেজি প্লাস। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন।
আমার ফিস না দিলে।
হ্যাঁ, আচ্ছা, এগারোশো কেজি প্লাস।
জি, এটা আছে এক হাজার পঞ্চাশ কেজি প্লাস।
আর ওটা? এটা এক হাজার পঞ্চাশ কেজি প্লাস, এক হাজার পঞ্চাশ কেজি প্লাস।
জি,
তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে মৌলভীবাজার সদর উপজেলা, মৌলভীবাজার জেলা। তো আপনাদেরকে এই দুটি গরু বিক্রি হবে। একটা হলো এগারোশো কেজি প্লাস আর একটা হলো এক হাজার পঞ্চাশ কেজি প্লাস। তো আমি আপনাদেরকে এই গরুগুলার পিছনটা দেখাচ্ছি। এই জায়গার লোকেশন হলো খালিশপুর তানিশা এগো ফার্ম এবং ক্যাটল ফার্ম। তো আপনাদেরকে এই গরুর পিছনগুলা দেখাচ্ছি। আর এটা মৌলভীবাজার উপজেলা এবং মৌলভীবাজার জেলা। আপনাদেরকে গরুগুলার পিছনগুলা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো সম্মানিত দর্শক, এই যে এই গরুটি দেখতেছেন, এটা লাইভ ওয়েট এগারোশো কেজির উপরে আর এটা এক হাজার পঞ্চাশ কেজির উপরে। তো এই দুটি গরু বিক্রি হবে। আপনাদেরকে তো বললাম লোকেশন, লোকেশন হলো খালিশপুর তানিশা এগো ফার্ম, মৌলভীবাজার উপজেলা, মৌলভীবাজার জেলা। তো এই দুটোটা গরুর বিক্রি করা হবে। আমি দাম দর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আচ্ছা, যেটা এগারোশো কেজি প্লাস ওটার দাম কত, আর এই এক হাজার পঞ্চাশ কেজি প্লাস যেটা ওটার দাম কত? চাওয়া দাম
এমনি তো ভাই দাম চাওয়া পাঁচ লাখ আর সাড়ে চার লাখ আশি হাজার।
মানে ওটা হচ্ছে ওটা হয়েছে গিয়া পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা, আর ওটা হলো চার লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার।
চার লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, আর ওটা হচ্ছে কত?
পাঁচ
পাঁচ লক্ষ টাকা। এটা হচ্ছে চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর করা যাইব।
দাম দর করা।
সম্মানিত দর্শক, দাম দর করে আপনারা নিতে পারবেন। এই সুন্দর দুটি ষাঁড় গরু, ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান ষাঁড় গরু আপনার বিক্রি করা হবে। এটা মৌলভীবাজার উপজেলা, মৌলভীবাজার জেলা, Khalishpur, Tanisha agro and cattle farm. তো আপনাদের যাদের প্রয়োজন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার নাম্বারটা বলেন তো,
Zero one six four six two nine double four seven four zero one six four six two nine double four seven four.
আবার বলেন। আপনাদের খামারে বর্তমানে কতগুলা গরু আছে টোটাল?
টোটাল ছিয়াশিটা আছে।
ছিয়াশিটা গরু আছে। আচ্ছা, গাভী কয়টা গরু আছে? গাভী গরু কত?
গাভী গরু আছে চৌত্রিশটা। চৌত্রিশটা।
চৌত্রিশটা। আচ্ছা, সর্বনিম্ন কয় লিটার দুধ আছে আর সর্বোচ্চ কয় লিটার দুধের গাভী আছে?
সর্বনিম্ন পনেরো লিটার, সর্বোচ্চ ত্রিশ লিটার পর্যন্ত আছে।
ত্রিশ লিটার পর্যন্ত আছে, নিম্নে পনেরো লিটার পর্যন্ত আছে। বর্তমানে কয়টা কইছেন গাভী?
বর্তমানে গাভী আছে চৌত্রিশটা।
চৌত্রিশটা। সবগুলা গাভী বিক্রি হবে, সবগুলা গাভী বিক্রি হবে।
জি
আর এবং এই দুটি ষাঁড় গরু বিক্রি হবে। এই দুটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। আর ফ্রিজিয়ান নেই গাভী, সবগুলা ফ্রিজিয়ান।
জি
আর গাভীগুলা সবগুলা ফ্রিজিয়ান না জার্সি আছে?
জার্সি আছে একটা,
একটা জার্সি আছে। আর মুন্নি আছে নাকি? মুন্নি মুন্ডি আছে, মুন্ডি একটা আছে, মুন্ডি একটা আছে, আর জার্সি একটা আছে, আর সবগুলা ফ্রিজিয়ান।
মুন্ডি আছে, মুন্ডি একটা।
তো আপনাদেরকে এই এই দুটি গরুর দাম আপনাদেরকে জানালাম। এটা হলো পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম, আর এটা হলো চার লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। এই দুটি দুটি গরু বিক্রি করা হবে। আর যে নাম্বার দেওয়া হয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে এই গরুর মালিকের সঙ্গে কথা বলতে পারবেন, আপনারা দাম দর করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।